মার জন্য পরবর্তী যুগ পূর্ববর্তী যুগের চেয়ে ভালো আর শীঘ্রই তোমার রব তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে তিনি কি তোমাকে এতিম হিসেবে পাননি তারপর তোমাকে আশ্রয় দেননি وجدك ضالا فهدا تني تمك بات نابا وبستحبا داربور تني بات دكا ووجدك عائلا فاغنا تني تمك نشا بستحبا دار بار تمك كورن فأما اليتيم فلا تقهر কাজেই এতিমের প্রতি কঠোর হয়ে না সাহায্য প্রার্থনাকারীকে কারীকে তিরস্কার করোনা আর নিজের রবের ন্যামত প্রকাশ করো